হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কুষাণ বংশের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল ফিফটি এমসিকিউ নিয়েছি, ফিফটি এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, কার রাজত্বকালে কুষাণ সাম্রাজ্য ভারতের উত্তর পশ্চিমে স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান এ কুজলা কদফিসেস বা কুজল কদফিসেস বলতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর option B Peshawar. Very very important question, যতগুলো নিয়েছি very very important question. Next question, Kushan বংশের সবচেয়ে বিখ্যাত শাসক কে ছিলেন? সঠিক উত্তর option B Kanishka. Next question, Shaka যুগের সূচনা কে করেন বা শক এরা? শাক বলতে পারো বা শক এরা বলতে পারো, ঠিক আছে। শক যুগের সূচনা কে করেন? সঠিক উত্তর option B Kanishka. Very very important, অনেকবার পরীক্ষায় এসছে এটা, হ্যাঁ অনেকবার। নেক্সট কোশ্চেন, কোন বছর থেকে শক যুগের সূচনা হয় বা শক এরার বিগিনিং হয়? সঠিক উত্তর অপশান বি আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন কুষাণ শাসক স্বর্ণমুদ্রা জারি করেন? সঠিক উত্তর option B Bhim Kadphises. Next question, কনিষ্কের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান সি মথুরা। কনিষ্কের রাজসভার প্রধান চিকিৎসক কে ছিলেন? সঠিক উত্তর option B Charak. Next question, Kushan সাম্রাজ্যের আমলে শিল্পকলার কোন স্কুলটি বিকশিত হয়েছিল? সঠিক উত্তর option A sorry option D A এবং বি উভয়, গান্ধার এবং মথুরা স্কুল অফ আর্ট দুটোই বিকশিত হয়েছিল। কিন্তু কনিষ্কের সময় যদি বলে তখন হয়ে যাবে গান্ধার স্কুল অফ আর্ট, ঠিক আছে। যদি এখানে আলাদা কোনো কিছু থাকে আর এ বি উভয় না থাকে তখন তোমরা শুধু অপশান এই ঠিক করবে, গান্ধার স্কুল অফ আর্টটাই ঠিক করবে। নেক্সট কোশ্চেন, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছিল?
সঠিক উত্তর option B Kanishka. Next question, কনিষ্কের পৃষ্ঠপোষকতায় চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option B option D Kundalvan, option D Kundalvan. Next question, চতুর্থ বৌদ্ধ সম্মেলনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর option B Vasumitra. Next question, কনিষ্কের সময়ে বৌদ্ধ ধর্মের কোন শাখা প্রাধান্য পায়? সঠিক উত্তর অপশান বি মহাযান। বুদ্ধচরিত গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর option C Ashwaghosh, Ashwaghosh. Next question, Kushan রাজাদের মধ্যে কে দেবপুত্র উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option C Kanishka. Next question, Kushan শাসনের সময় ভারতে কোন নতুন ভাষা ও লিপি চালু হয়? সঠিক উত্তর অপশান সি ব্যাকট্রীয় ও গ্রিক, ব্যাকটেরিয়ান ও গ্রিকের চালু হয়। নেক্সট কোশ্চেন, ভারতের মহান সিল্ক রুটের সূচনা কে করেন? সঠিক উত্তর option A Kanishka. Next question, কনিষ্কের দরবারে ভারতের আইনস্টাইন হিসেবে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর option C Nagarjuna. Next question, Kushan সাম্রাজ্যের পতনের পর কোন বংশের উদ্ভব হয়? সঠিক উত্তর অপশান এ গুপ্ত বংশ। নেক্সট কোশ্চেন, কুষাণদের আদিনিবাস কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি মধ্য এশিয়া। নেক্সট কোশ্চেন, কুষাণরা কোন উপজাতির শাখা ছিলেন? সঠিক উত্তর option A Yuezhi. Very very important, এটা পরীক্ষায় এসছে অনেকবার, যতগুলো কোশ্চেন নিয়েছি কোনো না কোনো পরীক্ষায় এসছে, very very important. Next question, কোন কুষাণ শাসক সর্বোচ্চ শাসক উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option B Bhim Kadphises. Next question, কনিষ্কের রাজত্বকালে কোন স্থাপত্যশৈলী সবচেয়ে বেশি পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ গান্ধার স্থাপত্য। নেক্সট কোশ্চেন, কুষাণ যুগে শিল্পকলার প্রধান কেন্দ্র কোনটি ছিল? সঠিক উত্তর অপশান ডি এ এবং বি উভয়, গান্ধার এবং মথুরা উভয়। নেক্সট কোশ্চেন, কুষাণ যুগের মূর্তিগুলি কোন রঙের তৈরি করা হতো? সঠিক উত্তর অপশান বি লাল রঙের তৈরি করা হতো।
কুষাণদের প্রধান বাণিজ্য পথ কোনটি ছিল? সঠিক উত্তর option A silk route. Option A silk route. Next question, Kushan সাম্রাজ্যের সময় ভারতের কোন ধরনের মুদ্রা বেশি প্রচলিত ছিল? সঠিক উত্তর অপশান সি সোনা এবং তামা। নেক্সট কোশ্চেন, কুষাণ শাসনের সময় কোন ধর্ম বিকশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি বৌদ্ধ ধর্ম। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, কনিষ্কের সময় কোন বৌদ্ধ পণ্ডিত সর্বাস্তিবাদী দর্শন নিয়ে আলোচনা করেন? সঠিক উত্তর option A Vasumitra. Next question, Mahabibhas Bibhasha Mahabibhasha গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর option A Vasumitra. Next question, Kushan সাম্রাজ্যের শেষ মহান শাসক কে ছিলেন? সঠিক উত্তর option C Vasudeva. Next question, Kushan সাম্রাজ্যের সময় কোন দেবতার পূজা বেশি প্রচলিত ছিল? সঠিক উত্তর option A Shiva. Next question, কনিষ্কের সময়ে কোন বিশ্ববিদ্যালয় বিখ্যাত ছিল? সঠিক উত্তর option A Takshashila. Next question, কনিষ্কের মুদ্রায় কোন দেবদেবীর ছবি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ ভারতীয় এবং গ্রিক। নেক্সট কোশ্চেন, কুষাণ সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি ছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বৈদেশিক আক্রমণ, অর্থনৈতিক সংকট। নেক্সট কোশ্চেন, কনিষ্কের সিংহাসন আরোহণের তারিখটি কি ছিল? সঠিক উত্তর অপশান বি আটাত্তর খ্রিস্টাব্দ। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজত্বকালে কোন বিখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিদ ছিলেন? কনিষ্কের রাজত্বকালে কোন বিখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিদ ছিলেন? সঠিক উত্তর অপশান ডি এগুলোর মধ্যে কোনোটাই নয়। আর্যভট্ট, বরাহমিহির, সুশ্রুত এরা কেউ কনিষ্কের আমলে ছিল না। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজত্বকালে কোন সাহিত্যিক সূত্রালঙ্কার রচনা করেন? সঠিক উত্তর অপশান এ অশ্বঘোষ।
নেক্সট কোশ্চেন, মিলিন্দ পঞ্চহ বা পনহ গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর option C Nagasena. Next question, কনিষ্কের রাজত্বকালে ভারতের কোন অংশটি সবচেয়ে বেশি সমৃদ্ধ ছিল? সঠিক উত্তর অপশান সি উত্তর পশ্চিম ভারত। নেক্সট কোশ্চেন, কুষাণ সাম্রাজ্যের পতন কেন হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, হুন আক্রমণ, গুপ্ত সাম্রাজ্যের বিস্তার এবং রাজনৈতিক বিভাজন। নেক্সট কোশ্চেন, কুষাণদের মুদ্রায় শিব ও নন্দীর ছবি পাওয়া যায়। কুষাণদের কোন মুদ্রায় শিব ও নন্দীর ছবি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি বিম কদফিসেসের মুদ্রায়। নেক্সট কোশ্চেন, কনিষ্কের সাম্রাজ্য কোন দুটি অঞ্চলের মধ্যে বিভক্ত ছিল? সঠিক উত্তর অপশান সি ভারতীয় উপমহাদেশ এবং মধ্য এশিয়ার মধ্যে। নেক্সট কোশ্চেন, কুষাণ সাম্রাজ্যের আমলে কোন বিদেশি শাসক ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর option C Hun. Next question, Kushan আমলে কৃষিক্ষেত্রের কি কি পরিবর্তন এসেছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি। নেক্সট কোশ্চেন, কনিষ্কের সময়ে শিল্প ও স্থাপত্যের কেন্দ্র হিসেবে কোন শহরটি উল্লেখযোগ্য ছিল? সঠিক উত্তর option D Mathura. Next question, Kushan সাম্রাজ্যের আমলে কোন ধাতু দিয়ে মুদ্রা তৈরি করা হতো? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, সোনা, তামা এবং ব্রোঞ্জ দিয়ে। নেক্সট কোশ্চেন, কনিষ্কের সময় কোন ধরনের পোশাক বেশি প্রচলিত ছিল? সঠিক উত্তর অপশান সি টুপি এবং দীর্ঘ কোট। নেক্সট কোশ্চেন, কুষাণ সাম্রাজ্যের সময় কোন বিখ্যাত ভাস্কর্য তৈরি হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, অজন্তার গুহার ভাস্কর্য, সারনাথের বুদ্ধের মূর্তি এবং মথুরার বুদ্ধের মূর্তি। ঠিক আছে, এগুলো কুষাণ যুগে তৈরি হয়েছিল। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজত্বকালে কোন শহরটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত ছিল? তো এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। লাইক করার পর যে হাইপ অপশানটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, thank you, Joy Hind.